আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। আকিজ গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে নিয়োগটি প্রদান করা হবে। প্রধান কার্যালয় হচ্ছে দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো। পদের নাম হচ্ছে চালক, অর্থাৎ গাড়ি চালক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে, জেএসসি পাশে আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে বৈধ ও হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই থাকতে হবে। প্রাইভেট কার ও মাইক্রোবাস চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো সম্পর্কে ধারণা থাকতে হবে এবং আইন মেনে গাড়ি চালাতে হবে। সময়ের প্রতি সতর্ক ও যত্নশীল হতে হবে। ভদ্র, বিনয়ী ও সদাচরণের অধিকারী হতে হবে। বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। ভালোভাবে বাংলা পড়া এবং লেখার যোগ্যতা থাকতে হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো কোম্পানিতে কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রদান করা হবে এই পদটিতে শিক্ষানবিশকালে পনেরো হাজার টাকা করে, আর শিক্ষানবিশ কাল শেষে দেওয়া হবে ষোলো হাজার টাকা। কর্মস্থল হবে রংপুর অঞ্চলে, অর্থাৎ রংপুর বিভাগে হবে আপনাদের কর্মস্থল। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও চিকিৎসা সেবার সুবিধা। যদি আপনি নিজেকে এই পদে আগ্রহী এবং যোগ্য বলে মনে করেন, তাহলে আগামী ত্রিশে জুনের মধ্যে, অর্থাৎ আগামী ত্রিশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে akijbd dot com slash career এই লিঙ্ক লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আবেদন করতে হবে আপনাকে। তো চলুন কিভাবে আবেদন করবেন একটু দেখে আসি। প্রথমে আমরা এই লিঙ্কে একটু ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর আকিজের যে নিজস্ব জব পোর্টাল আছে, সেই জব পোর্টালে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখতে পাবেন ড্রাইভার নামে একটি পদ আছে, এই এইট পাস চাওয়া হয়েছে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি সার্কুলারটি দেখতে চান তাহলে এই যে এখানে ক্লিক করে সার্কুলার দেখতে পাবেন। তো আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিব। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলে আকিজ বিড়ি ফ্যাক্টরির যে রিক্রুটমেন্ট প্রসেস সিস্টেম আছে, আরপিএস সিস্টেম, সেখানে নিয়ে আসবে। এখানে এসে আপনার নাম, অ্যাপ্লিকেন্টের নাম অর্থাৎ প্রার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। এরপর ন্যাশনালিটি সিলেক্ট করে থাকবে। এরপর হচ্ছে রিলিজন, আপনি কোন ধর্মের অধিকারী সেটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার এনআইডি কার্ড বা বার্থ রেজিস্ট্রেশনের নম্বরটা দিয়ে দেবেন। আপনি বিবাহিত না অবিবাহিত সেটি এখানে ক্লিক করে দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার মেইলিং অ্যাড্রেস অর্থাৎ প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমানে আপনি যে ঠিকানায় বসবাস করতেছেন সেই ঠিকানাটি এখানে দিয়ে দেবেন। আর এটি হচ্ছে আপনার পার্মানেন্ট ঠিকানা, এখানে দিয়ে দেবেন। আর পার্মানেন্ট ঠিকানা এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এই যে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এই ঘরটাতে ক্লিক করে দিলে কিন্তু তাহলে আর আপনাদেরকে এটা ফিল আপ করতে হবে না, যদি ঠিকানা একই হয়ে থাকে সেক্ষেত্রে। এডুকেশন কোয়ালিফিকেশন আছে, আপনারা এডুকেশন কোয়ালিফিকেশন ঘরটি ফিল আপ করে দেবেন। দেওয়ার পর আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, যেহেতু এই পদটাতে অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেহেতু আপনাকে কোন কোম্পানিতে কোন পদে কোথায় এবং কবে থেকে কবে পর্যন্ত কাজ করেছেন সেটি এখানে ফিল আপ করে দিয়ে আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে দিতে হবে। এরপর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকলে দিয়ে দিবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। সহজে আপনারা আবেদন করতে পারবেন। এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপে নিয়োগ দিচ্ছে শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাশে ড্রাইভার পদে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।